সবাই জয়েন্ট হয়ে যাও জলদি জলদি। গুড মর্নিং, সবাই জয়েন্ট হয়ে যাও। সবাই কোথায় গেলে গো? ঝটপট জয়েন্ট হয়ে যাও সবাই।
সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। কারা কারা লাইভটা দেখছো একটু লাইক করে একটু কমেন্ট করো। আমার আগের লাইভটা কেটে গিয়েছে, তার জন্য খুবই দুঃখিত আমি। সবাই ঝটপট জয়েন হলো। কি হলো, লাইভ কেটে গেল কেন জানি না, হঠাৎ অটোমেটিক মানে পুরো সাদা হয়ে গেল ফোনটা, সাদা হয়ে পুরো অটোমেটিক কেটে বেরিয়ে চলে গেল। এবার আমি তো মানে লাইভ এরমভাবে কোনোদিন চালু করিনি, তা সে মানে যা হোক করে যেখান সেখান থেকে আমি মেরে চালু করেছি। কিছু লিখতে হয় কি করতে হয় আমি তাও জানি না, সে এসে এবার দেখবে এখন। হঠাৎ ফোনটা মানে পুরো একদম সাদা হয়ে গেল ফোনটা, পুরো স্ক্রিন পুরো সাদা হয়ে হঠাৎ অটোমেটিক কেটে বেরিয়ে চলে গেল। ফোনটা হয়ে এসেছে, ফোনটার আর বেশি দিন নেই।
সেই লালিটা।
লালি চুপ।
হ্যাঁ।
সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কে টপে বসে আছো একটু ঝটপট কমেন্ট করো, একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও সবাই। আমি খুব দুঃখিত আগের লাইভটা কেটে যাওয়ার জন্য, আমার খুব খারাপ লাগছে। আর লাইভটা এরকমভাবে কত সবাই ছিল, খুব কি সুন্দর কমেন্ট করছিল, সব এরমভাবে কেটে গেল। আমি সত্যি আমার খুব খারাপ লাগছে।
শালা পালিয়েছে এক হাঁকিতে। এক হাঁকিতেই পালিয়ে।
কেন এই ফোনটা এবার কোথায় যাবে? পটল তুলতে যাবে এবারে ফোনটা। ফোনের দিন হয়ে এসেছে, ফোন এবার যাবে, ফোনে সময় শেষ হয়ে যাবে এবারে। ফোনটাতে যা ধকল পড়ে, যা চাপ পড়ে, ফোনটা এবার পটল তুলতে যাবে, পটল। উঠবে নাকি ফোন? হ্যাঁ, ফোন এবার চিতায় উঠে যাবে, এবার চিতায় উঠবে। কি খাওয়া দাওয়া করলে সুবীর ভাই? সকালবেলা টিফিন কি করলে? সকালে টিফিন কি করলে সুবীর ভাই, কথা বলো। তুমি রান্না করছো আগুনের মধ্যে ঠেলে দাও, এবারে কাজ শেষ। একদম একদম দেবো দেবো, একদম আগুনের মধ্যে দিয়ে দেবো।
আমি কিছু খাওয়া দাওয়া করিনি। কেন এখনো খাওয়া দাওয়া করোনি কেন ভাই? 11টা তো বাজে। আমি এই রুটি করছি, রুটি আর আলু ভাজা করছি। চলে এসো, রুটি আলু ভাজা গরম গরম খেয়ে নাও। রুটি আলু ভাজা খাওয়া হলে এবার তারপরে রান্না বসাবো, দুপুরের রান্না। কেমন আছেন? ভালো আছি। তুমি কোথা থেকে দেখছো বলো? তোমাকে আমি ঠিক চিনলাম না। কি মলিত? ভালো আছি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? খেতাম, আমার খাবার আমার দোকানে নেই, খাবার খেয়ে। এ দেখো, আগের লাইভটা কেটে গেছে, অটোমেটিক ফোন পুরো সাদা হয়ে কেটে বেরিয়ে চলে গেছে।
কেন?
ফের আমি যা করে নেক্সট ফেক্সট মেরে আমি চালু করে দিয়েছি। আগের লাইভে কতজন এসেছিল?
বন্ধ করতে, বন্ধ করতে।
খাবার আমার দোকানে নেই, আমার খাবার রয়েছে বাড়িতে। এখন আমার কেন কি আনতে যাবে বলো? আনতে যাবে বলো? আমি পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই। থেকে দেখছি, খাসনোয়া, খাসনোয়া, খাসনোয়া থেকে দেখছেন। আচ্ছা, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি প্রথম হয়ে থাকো একটু বন্ধু করে পাশে থেকো। রুম্পা দিদি জিজ্ঞেস করছিল তুমি দিদির কাছে কত টাইম পাবে, তুমি জানো না? দিদি বাবা বলছে জিজ্ঞেস করতে। তোমার নাম কি একটু বলো? কোথা থেকে লাইভটা দেখছো তো বললে, তোমার নামটা কি একটু বলো।
এ সরিয়া, পিঠ পিঠ সরা।
যাও। অন আছি, আমি অন আছি। ঠিক আছে, অন থাকো। What what what? এ কাকু, খাবে না?
হ্যাঁ, না, কিছু খাবো না, খাবো না, খাবো না।
দুটো রুটি খেয়ে যাও, হয়ে গেছে। গরম গরম রুটি দিচ্ছি। না খেয়ে যাবে? সকাল থেকে কিছু খাওনি তো?
এই যে
কি খেয়েছো? কখন পরোটা খেলে?
ছুটে নিয়ে গেল
একলা একলা পরোটা খেয়ে চলে এলে?
লোকের বিনা পয়সা খাচ্ছে,
কালকে তো একলা একলা পিকনিকে যাচ্ছ, একলা একলা পরোটা খেয়ে আসছো।
বিনা পয়সা খাচ্ছে।
এই পাপাই বৌদি বারবার বলছে গরম গরম রুটি খেয়ে খেয়ে যা রে। খাবে না, একলা একলা গিয়ে বাজারে গিয়ে পরোটা খেয়ে এসছে, খাবে না গো। কত কষ্ট করে রুটি আলু ভাজা করলাম, হাত পুড়িয়ে রান্না করলাম, খাবে না। কি বলবে বলো তো? বাজারে গিয়ে পরোটা খেয়ে এসছে। মেয়েকে নিয়ে যাবে?
কাঁচি একটা দে না।
সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো।